আরেকটা তথ্য কিছুদিন আগে শুনলাম আমরা, বাংলাদেশে প্রতি ৪ জনের মধ্যে একজন বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। তাহলে স্বস্তি আসবে কি করে যদি তাকে আমরা উন্নতি না করতে পারি? তাহলে এই আমরা 365 দিনের প্রকৃতপক্ষে স্বস্তি দিতে পারি নাই। রাজনীতির দুর্বৃত্তায়ন থাকলে অর্থনীতির দুর্বৃত্তায়িত রাজনীতি এটা হবে, এটা ভাইস ভার্সা। আমাদের বিবেচনায় যে আসলে 365 দিনে খুব সহজ কথা বললে যে প্রত্যাশা ছিল তার মধ্যে তো একটা ছিল যে মানুষ স্বস্তি চায়। এখন সেই মানুষ মানে কোন মানুষ? আমি যদি বলি সাধারণ মানুষ, যদিও এটা ভেবে এসেছিলাম, এখানে দেখলাম ব্যবসায়ী সমাজ যারা হয়তো আরেকটু উপরে, তারাও কেউ স্বস্তিতে নাই। তাহলে এই আমরা 365 দিনের প্রকৃতপক্ষে স্বস্তি দিতে পারি নাই। যে অর্থনীতির দুর্বৃত্তায়ন দূর না করতে পারলে স্বস্তির নিঃশ্বাস কি কখনো ফেলতে পারবো? বোধহয় না। এখানে রেহমান সোবহান স্যারের কথা উদ্ধৃত করা হলো, আর আমরা একজন রাজনীতির ছাত্র হিসেবে ওইটাই কিন্তু প্রথমে জেনে এসেছি যে রাজনীতি হচ্ছে অর্থনীতির ঘনীভূত রূপ। সুতরাং রাজনীতির দুর্বৃত্তায়ন থাকলে অর্থনীতির দুর্বৃত্তায়িত রাজনীতি এটা হবে, এটা ভাইস ভার্সা। রাজনীতিও সেটাকে নালিশ করে, সেটা আমরা জানি। এখন স্বস্তি বলতে কি বুঝি, এটাই আমার প্রধান কথা, তারপরে পিন পয়েন্ট চলে যাব। আরেকটা তথ্য কিছুদিন আগে শুনলাম আমরা, বাংলাদেশে প্রতি ৪ জনের মধ্যে একজন বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। তাহলে স্বস্তি আসবে কি করে যদি তাকে আমরা উন্নতি না করতে পারি? স্বস্তি আমি ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু তারা নিরাপদ কিনা, দলিত প্রতিবন্ধী তাদের জন্য আমরা কি করছি, আর অন্যতম বড় ব্যাপার হচ্ছে শিশু এবং নারীদের জন্য আমরা কি নিরাপদ শহর করতে পারছি, নিরাপদ বাসস্থান করতে পারছি? তা ন্যূনতম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সব আশা করিনি, কিন্তু অন্তত পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার যে সাপোর্ট নিয়ে এসেছিল তারা তো এই পথরেখাটা সূচনা করতে পারত। কি হয়েছে? আমার মনে হয় আমরা সবাই মিলে হিসাব করতে পারি। এই কারণে করব, আগামীতে যারাই আসুক না কেন তারা যদি এইখানে স্বস্তি না দিতে পারে, আমরা কিন্তু প্রতিদিন অস্বস্তির দিন গুনব শুধু না, অস্বস্তিতে আসি বলে আমাদের কণ্ঠকে সোচ্চার করব। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিকে আনতে হবে, সেইটা আনার পরে এক ভোটে হয়তো কিছু হবে না, তাহলে আমরা ওই গণতন্ত্রের ধারাবাহিকতায় স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের অংশগ্রহণ, প্রশাসনিক বিকেন্দ্রীকরণের এই ধারার মধ্য দিয়ে যদি যেতে পারি হয়তোবা কিছুটা আগাবে। এবং আমি মনে করি যে এইখানটায় আমরা যারা আছি, ভোট, কিন্তু সেই ভোট কোন ধরনের ভোট হবে, শুধু কি তাই, কাদেরকে আমরা নির্বাচিত করব সেইটা নিয়ে কেন আমরা সব মহলে কথা বলবো না? আমরা শেষবেলা একটা মাইন্ডসেট দাঁড় করাচ্ছি, উনি আসবেন, তিনি আসবেন, উনি ছিলেন, উনি আসলে কি হইবে তাহা হইবে। কিন্তু কেন আমি যাদের অংশীদারের এই বাংলাদেশ, যাদের অংশীদার এই গড়ে উঠছে, সেই কৃষক, সেই শ্রমজীবী মানুষ, আমার সেই ক্ষুদ্র শিল্পের শ্রমিক আর শ্রমজীবী মানুষ, তাদের হিস্সা কিভাবে প্রতিষ্ঠিত হবে সেইটার জন্যে শুধু কি ওই শ্রমজীবী মানুষ করবে, না আমরা সবাই মিলে এই কার্যক্রমে অংশ নেব? আমার মনে হয় এটাই হচ্ছে প্রধান প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমাদের সবাই যদি নিজেরা নিজেদের জায়গা থেকেই দায়িত্বশীল আচরণ করতে পারি, তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ আমরা অনেক কিছু করতে পারিনি, কিন্তু মুক্তিযুদ্ধের সেই চেতনা এবং আকাঙ্ক্ষা তো অবশ্যই আছে। কেউ তার অপব্যবহার করতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধকে নাকচ হয়ে যায় না। কেউ নাকচ করতে চাইলে তিনি নাকচ হবেন। এই মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় 90 এবং 24-এর আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমরা এই পথে এগিয়ে যাব।